এত চেষ্টা করেও আর এক মুহূর্তে ধরে রাখা গেল না ঘুঙুরকে। খাদিজার থেকে বিদায় নিয়ে বেরিয়ে গেল তৎক্ষণাৎ। খাদিজা বেগম এত করে বললেন নাস্তাটা করে যেতে, কিন্তু সে শুনলই না। বৃষ্টি অপেক্ষা করতে চাইল কল্পের সঙ্গে দেখা করবে বলে, অথচ সে তাকেও টেনে হিঁচড়ে নিয়ে এলো। পুরোপুরি তৈরি হয়ে বেরিয়ে এলো কল্প। নেভি ব্লু জ্যাকেট গায়ে, রোলেক্স হ্যান্ডওয়াচ সঙ্গে সানগ্লাস। চুলে হাত চালাতে চালাতে ডাইনিংয়ে উপস্থিত হলো। তাকে দেখা মাত্র খাদিজা বেগম বললেন।
এসে পড়েছিস? আয় আয়, খাবার রেডিই আছে।
কল্প চেয়ার টেনে বসতে বসতে আশেপাশে নজর দিল। কাঙ্ক্ষিত জিনিস না পেয়ে তার মনটা পুরো দস্তর মলিন হয়ে এলো। তা দৃষ্টি এড়ায়নি মায়ের। তিনি প্লেটে খাবার দিতে দিতে বললেন।
হ্যাঁ রে, মেয়েটাকে একটু কম করে জ্বালাস, ছোট মানুষ তো, ভয় পেয়ে যাবে।
কল্প খাবার মুখে নিয়ে বলল।
তোমার কি মনে হয় ও ছোট আছে? এদিকে তার ভাবনা জুড়ে আকাশ কুসুম বাজে চিন্তা।
বয়স কম, এমনটা হওয়াই স্বাভাবিক। তুই মানিয়ে চলবি, বাড়াবাড়ি করবি না একদম।
তুমি জানো সেই রিক্তাকে নিয়ে জেলাস? ভাবা যায় বলো? ও কি কিচ্ছু বোঝে না?
ও, এই জন্যই বুঝি রিক্তার কথা উঠতেই তখন অমন মলিন হলো মুখখানা।
ও, তার মানে গন্ডগোলটা এখান থেকেই শুরু।
হুম, কিছু বললি?
কই না তো, তুমি গিয়ে বাবাকে ডেকে তোলো, ইম্পর্টেন্ট কাজ আছে আমাদের।
আচ্ছা, যাচ্ছি।
খাদিজা বেগম চলে গেলেন। সেই ফাঁকে কল্প বিড়বিড়িয়ে বলল।
তোতাপাখি আবার ভুল করে বসলি, এর মাসুল তোকে গুনতে হবে খুব শীঘ্রই।
দুপুরে খেয়ে একটু শুয়েছিল ঘুঙুর। কখন যে চোখ লেগে এলো বুঝতে পারল না। যখন চোখ খুলল তখন আধার নেমে এসেছে ধরণীতে। ফোনের ফ্ল্যাশ জ্বেলে বিছানা ছাড়ল সে। সর্বপ্রথম গিয়ে ঘরের বাতি জ্বালালো। মনে মনে আশ্চর্য হলো ভীষণ। সন্ধ্যা কেটে গেল, অথচ তার মা তাকে ডেকে অবধি তুলল না, ঘরের বাতিটা পর্যন্ত দেয়নি। এমনটা তো কখনো হয় না। ঘুঙুর ওয়াশরুম গিয়ে ফ্রেশ হয়ে এলো। অতঃপর চলল রহস্য উদ্ঘাটনে। বাড়ি শুদ্ধ সব ফাঁকা। মা মা বলে গলায় ফেনা তুলেও কাউকে পাওয়া গেল না। শেষমেশ আবার নিজের ঘরে ফিরে গেল। ফোনটা হাতে নিল নূপুরকে কল করবে বলে। স্ক্রিন খুলতেই গোটা গোটা অক্ষরের মেসেজটা ভেসে উঠল। নূপুরের নাম্বার থেকে এসেছে। লেখা আছে।
আমরা কল্প ভাইদের বাড়িতে আছি, তার অ্যাক্সিডেন্ট হয়েছে। তোকেও ডেকেও ঘুম ছাড়ানো গেল না, তাই ফেলেই চলে আসতে হলো। ঘুম ভেঙে ইচ্ছে হলে চলে আসিস।
হন্তদন্ত পায়ে ড্রয়িং রুমে ছুটল ঘুঙুর। তার মস্তিষ্কে চাপ সৃষ্টি হচ্ছে ক্রমাগত। নূপুরকে কল করলো, কিন্তু তার ফোন বন্ধ। নিশ্চয়ই গুরুতর কিছু হয়েছে, নয়তো এভাবে সবাই ছুটে যেত না। ভাবান্তর স্থগিত রেখে সদর দরজায় তালা ঝুলিয়ে ঘুঙুর চলল চৌধুরী বাড়িতে। একরাশ চিন্তা মনে। হাঁটছে না দৌড়াচ্ছে বোঝা দায়। ছুটতে ছুটতে পৌঁছে গেল সে গন্তব্যে। পথে দেখা হলো কতজনের সঙ্গে। ঘুঙুর লক্ষ্য করল তার মতো তাড়ায় কেউ নেই। এই পথে যেন সে একাই তাড়ান্বিত পাখি, আপন নীড়ে ফেরার তাড়ায়। লোহার গেটে শব্দ করে ভেতরে প্রবেশ করল ঘুঙুর। সদর দরজা পেরিয়ে বারান্দা বড়।
ড্রয়িং রুম থেকে ভেসে আসা সকলের কোলাহলপূর্ণ কথাবার্তা বারান্দায় দাঁড়িয়েই শোনা যাচ্ছে। এতক্ষণের চঞ্চলতা দমিয়ে ঘুঙুর ভিতরে ঢুকল ধীরতায়। পিটপিটে দৃষ্টি মেলে দেখল উপস্থিত সকলকে। জুবায়ের চৌধুরী এক পাশের সোফায় দলের ছেলেদের সঙ্গে গভীর বৈঠকে বসেছেন। খাদিজা বেগম, কুহু, নূপুর আর নলিনা বেগম আরেক পাশে বসে নিজেদের মতো কথা বললেন। সবার মধ্যেই দারুণ সিরিয়াসনেস। ঘুঙুর এগিয়ে গিয়ে নলিনা বেগমের আঁচল ধরল, টেনে ধরে মিনমিন স্বরে বলল।
আম্মা, কি হয়েছে এখানে?
নলিনা মেয়ের মুখের দিকে দেখলেন। ঘুঙুরের হাত টেনে ঘুরিয়ে এনে ওকে বসিয়ে দিল নিজের পাশে। অতঃপর বলল।
তোর কল্প ভাইয়ের অ্যাক্সিডেন্ট হয়েছে, ভালোই গুরুতর। আজ একটা বড় কিছু একটা হয়ে যেতে পারত। উপরওয়ালা সহায়, তাই অল্পের উপর সন্তুষ্টি। তবে মনে হচ্ছে এসব কিছুই পরিকল্পিত।
ঘুঙুর সবটাই বিস্ময়কর লাগল। এই না সকালেই সব ঠিকঠাক ছিল, এর মধ্যে এসব কি হয়ে গেল?
তোমরা কিভাবে নিশ্চিত হচ্ছ এসব পরিকল্পিত?
তোর চাচা বললেন কল্পর গাড়িটা যাচ্ছিল একটা ইমার্জেন্সি মিটিংয়ে, হয়তো বিরোধী দলের লোকেরাই এটা করিয়েছে। ইমদাদ সাহেবের ছেলেকে কল্প যেভাবে মেরেছে সেদিন, সে কি এত সহজে ছেড়ে দেওয়ার মানুষ? অ্যাক্সিডেন্ট স্পটের সবাই বলছে এখানে নাকি সবটাই অস্বাভাবিকতাই ছিল।
ঘুঙুর ছোট করে ওহ বলল। তার আর কিচ্ছু শোনার ইচ্ছে নেই। এখন শুধু একটাই ইচ্ছে, মানুষটাকে দু চোখ ভরে দেখবে। কিন্তু কিভাবে বলবে সে কথা? যাক, তাকে আর কষ্ট করে বলতে হলো না। খাদিজা বেগম নিজেই বললেন।
ঘুঙুর এলি? যা গিয়ে কল্পকে দেখে আয়। সুস্থ সবল ছেলেটার আমার কোন পাপিষ্ঠ এমন অনাচার করলো, আল্লাহ তুমি তার বিচার করিও।
ঘুঙুরের পা চলতে চাইল না। তার দেহ নয়, মন ভেঙে পড়েছে মারাত্মক মাত্রায়। বহু চেষ্টায় সে এগোল, একাই, সঙ্গে কেউ গেল না। কুহু বোধহয় উঠতে চাইল, মায়ের গরম দৃষ্টির শিকার হয়ে দমে গেল পুনরায়। নূপুর এক দৃষ্টে ঘুঙুরের যাওয়া দেখল। দরজার কপাট উন্মুক্ত, নীল রঙের পর্দা মৃদু দুলছে। ঘুঙুর দ্বিধান্বিত মনে দাঁড়িয়ে রইল পর্দার সম্মুখে। দুবার হাত বাড়িয়ে আবার গুটিয়ে নিল। সহসা আলতো সমীরণে পর্দা কিঞ্চিৎ দুলে উঠতেই এক পলক দেখা গেল খালি গায়ে শুধুমাত্র কোমর অবধি কম্বল তোলা পুরুষটিকে। ঘুঙুর সঙ্গে সঙ্গে দৃষ্টি নত করল। কল্প উবুড় হয়ে শুয়ে আছে। বেশ অনেকটা সময় নিয়ে ঘুঙুর ঢুকল অবশেষে। কল্প তখনও উবুড় হয়ে শুয়ে অন্যদিকে মুখ করা। ঘুঙুর এগিয়ে গেল বিছানার কাছে, দ্বিধাদ্বন্দ্বে ভুগে বলল।
জেগে আছেন?
তড়িৎ বেগে ঘাড় ঘুরালো কল্প। ব্যান্ডেজে মোড়া শরীরখানা ঘুরিয়ে সোজা হয়ে শুল। প্রশস্ত পেটানো দেহখানা উন্মুক্ত হতেই লজ্জায় আড়ষ্ট ঘুঙুর দৃষ্টি নত করল। তৎক্ষণাৎ ভেসে এলো পুরুষালী কণ্ঠস্বর।
এতক্ষণে আসার সময় হলো?
ঘুঙুর চমকে তাকালো। কল্পের কণ্ঠটা কেমন অন্যরকম লাগলো তার নিকট। নিশ্চয়ই কিছু একটা ছিল, তবে কি তা অভিমান? না না, এসব কি ভাবছে সে? মুখে বলল।
ঘুমোচ্ছিলাম, আমাকে কেউ জাগায়নি।
হুম, ঘুমিয়েই থাক। এদিকে মানুষ মরে শহীদ হয়ে যাক।
এভাবে বলছেন কেন? আশ্চর্য। শরীর খারাপ, চুপচাপ শরীর খারাপ, চুপচাপ থাকতে পারছেন না?
চুপই তো ছিলাম, তাহলে জাগাতে এলি কেন?
আচ্ছা চলে যাই তবে।
ঘুঙুর সঙ্গে সঙ্গে ঘুরে গেল, দু কদম এগিয়েও গেল। অবস্থা বেগতিক দেখে কল্প দমে গেল। ভেতরে ভেতরে আফসোস করলেও ওপরে শক্ত কণ্ঠে বলল।
চলে যেতে বলেছি, এসেছিস তোর ইচ্ছাই, যাবি আমার ইচ্ছাই।
ঘুঙুর ভ্রু কুঁচকে তাকালো, বিড়বিড়িয়ে বলল।
হ্যাঁ, আবার জোর দেখাচ্ছেন?
কল্প বলল।
আমায় কিছু বললি?
ঘুঙুর বিরক্তিকর ফেস করে বলল।
কচু।
হুম, বেশি করে খাবি, তাহলে অন্তত চোখে ঠিকঠাক দেখতে পাবি।
ধ্যাত,
কল্প শব্দহীন হাসি হাসল। পরপর শীতল ঘুঙুরকে কাছে ডাকল, বিছানার একাংশ দেখিয়ে দিয়ে বলল।
এখানে এসে বস।
ঘুঙুর বিরোধিতা করল না। কল্পের কণ্ঠের শীতলতা তাকে বাধ্য করল। সে এগিয়ে গিয়ে বসল সেখানটায়। তারপর দুজনের মধ্যেই নীরবতা। নীরবতা ভেঙে ঘুঙুর প্রথম মুখ খুলল। কল্পও কেন জানি এটাই চাচ্ছিল, অন্তত আজ ঘুঙুর কিছু বলুক। ঘুঙুর বলল।
বেশি লেগেছে।
হুম হুম, একটু।
মিথ্যে বলছেন কেন? সারা শরীরে ব্যান্ডেজ, মাথায় ব্যান্ডেজ, একটু কি করে একটু কি করে হয়?
তাহলে তুই বল কতটুকু?
অনেকটা।
হুম,
ঠিকঠাক মেডিসিন খেয়ে নেবেন, অনিয়ম করবেন না একদম।
ওকে। হুম,
হাঁটা চলা বেশি করতে হবে না কিছুদিন।
আর
খাবারটাও ঠিকঠাক খাবেন।
আর কিছু?
কল্প গভীর দৃষ্টিতে ঘুঙুরের দিকে তাকিয়েছিল। ঘুঙুরের প্রতিটি কথায় কতটা বেদনা, কতটা অধিকার বোধ ছিল তা কল্পের চোখেই স্পষ্ট। সে আনন্দিত হলো মনে মনে। হসপিটাল হতে বাড়ি ফেরার পর থেকে এই মুহূর্তটুকুর অপেক্ষায় ছিল সে। এতটাও অবশ্য আশা করেনি। ঘুঙুর যে লাজুক মেয়ে, ভেবেছিল কিছু বলতেই পারবে না, শুধু দেখেই হয়তো বিদায় নিতে হবে। তবে কল্পের ভাবনায় জল ঢেলে ঘুঙুর এত কিছু বলে ফেলল। একটু অন্যমনস্ক হয়েছিল কি ঘুঙুর ফট করে এগিয়ে গেল দরজার দিকে। কল্প তাকাতেই সে পর্দার এক পাশ মুঠোয় আটকে উদাসীন কণ্ঠে বলল।
অন্যের জন্য এতটা করতে যাবেন না। দেখলেন কেমন বিপদ বয়ে আনলেন। এখন আমার নিজের কাছেই নিজেকে অপরাধী লাগছে।
কল্পকে কিছু বলার সুযোগ না দিয়েই ঘুঙুর চলে গেল। ফেলে গেল উত্তেজিত কল্পকে। কল্প ভেবে পায় না ঘুঙুরের কথার মানে। আজ পরিস্থিতি এমন যে সেদিনের মতো ঘুঙুরকে আটকে রেখে কথা বের করার উপায় অবধি নেই। কল্প নিজের উপর চরম বিরক্ত হলো, বিড়বিড়িয়ে বলল।
কি বলে গেল মেয়েটা? ওর কেন নিজেকে অপরাধী লাগবে?
ঘুঙুর আর এক মুহূর্ত ওই বাড়িতে দাঁড়ালো না। মা বোনকে ফেলেই বেরিয়ে পড়ল। কেউ বুঝল না তার ভাবগতি। নলিনা বেগম কত করে বললেন, থেকে যা, একসঙ্গে ফিরব, কিন্তু তার কোনো ভাবান্তর হলো না। সে মুখ মুচড়ে না বলে চলে গেল। রোবটের ন্যায় সটান ভঙ্গিতে হাঁটছে ঘুঙুর, পা জোড়া টালমাটাল। তার মানসপটে কেবল একই ব্যক্তির দুটি ভিন্ন চেহারা ভেসে উঠছে। সকালের কল্প আর এখনের কল্পকে কিছুতেই মেলাতে পারছে না সে। সব শেষে মনে হচ্ছে কল্পের এই পরিণতির জন্য সেই দায়ী। তার জন্যই কল্প লিমনকে মেরেছিল।
ফলস্বরূপ এগুলো হয়েছে, নয়তো হতো না। আনমনে ভিজে আসা দৃষ্টি জোড়া ওড়নার আঁচলে বার কয়েক মুছল ঘুঙুর। সেই দৃশ্য তাকে অনুসরণ করে আসা আরেক ব্যক্তি ঠিকই দেখে নিল কিঞ্চিৎ দূরত্ব হতে। এতটা সময় পেরিয়ে কল্প আন্দাজ করতে পারল ঘুঙুরের কথার বিশ্লেষণা। ক্রোধে তার সর্বাঙ্গ কেঁপে উঠল। দাঁত কিরমিরিয়ে নিজ মনে বলল,
তুই নিজেকে অন্যের সঙ্গে গুলিয়ে ফেললি? তুই আর অন্য কেউ কি সমান হলো? নিজেকে অপরাধীও ভেবে নিয়েছিস? বাহ, কত বড় হয়ে গেছিস তুই তোতাপাখি। সবই বুঝিস শুধু আমায় ছাড়া।
জানালায় মাথা ঠেকিয়ে দাঁড়িয়ে ঘুঙুর, মুখচ্ছটায় উদাসীন ভাব জড়িয়ে। হিমেল হাওয়া গায়ে কাটা দিচ্ছে। গরম পোশাকবিহীন শরীর পেয়ে শীত তার গায়ের জোর বেশ ভালোই দেখাচ্ছে। ঘুঙুরও যেন পণ করেছে ভাঙবে তবে মচকাবে না। শীতের চোদ্দ গোষ্ঠী এসে তাকে তুলে নিলেও ওখান থেকে এক পাও সে নড়ছে না। এই তো ঘণ্টাখানেক হলো সে এখানটায় খুঁটি পুঁতেছে। শীতল পরিবেশে উত্তপ্ত খবর নিয়ে হাজির নূপুর। হাঁপাতে হাঁপাতে এসে থেমেছে সে। ঘুঙুরের সঙ্গে শীতল হাওয়াও যেন তাকে দেখে থমকে রইল কয়েক পল। বছরের মাথায় একবারেও যার নিজ ইচ্ছায় এই ঘরে পা পড়ে না, সেই বোন এভাবে হাঁপাতে হাঁপাতে উপস্থিত। অজান্তে আঁতকে উঠল ঘুঙুর। আজকাল তো দুঃসংবাদ সর্বক্ষণ নাকের ডগায় ঘুরে, না জানি আবার কোনো অনাসৃষ্টি ঘটল। ততক্ষণে থেমেছে নূপুর, এগিয়ে এসে দাঁড়িয়েছে ঘুঙুরের নিকটে। সর্বপ্রথম তার দৃষ্টি গিয়ে আটকায় ঘুঙুরের গরম বস্ত্রহীন শীর্ণ দেহে। ভ্রুদ্বয়ে ভাঁজ ফেলে সঙ্গে সঙ্গে তার প্রশ্ন।
এই ঠান্ডার মধ্যে ওভাবে জানলায় দাঁড়িয়ে কি করছো? এখনই শীতল পোশাক পরে নাও, ঠান্ডা বাঁধিয়ে ছাড়বে।
ঘুঙুর সরে আসে জানালা থেকে। ছোট করে পড়ছি বলে এগিয়ে গেল কাবার্ডের নিকট। নূপুর স্বস্তি পেল, কথা ঘুরল অন্যদিকে। এবারে সে সিরিয়াস, বলল।
বাবা ফিরেছেন সঙ্গে করে দুঃসংবাদ নিয়ে।
ঘুঙুর সবে সোয়েটার হাতে নিয়ে কাভার্ড বন্ধ করেছে, হাত থমকে রইল ওখানেই তার। কৌতূহলী দৃষ্টি মেলে বোনের দিকে তাকালে নূপুর পুনরায় বলল।
নানুমণির শরীরটা কি ভালো নেই? শয্যাশায়ী প্রায়। আমাকে দেখার ইচ্ছে পোষণ করছে।
ঘুঙুর এগিয়ে এলো, সোয়েটার গায়ে জড়িয়ে নিতে নিতে বলল।
কি বলছো? সেদিনই তো কথা হলো, ভালোই তো ছিল, কি হলো হঠাৎ?
বয়স হয়েছে, রোগ কি বলে কয়ে আসে? প্রেশার ফল করে মিনি স্ট্রোক হয়ে গেছে, এখন অবস্থা দুর্গত।
ঘুঙুর ভদ্র কায়দায় বসল বোনের সামনাসামনি, বলল।
তাহলে উপায়? সামনেই তো এক্সাম।
হুম, এজন্যই তো তোমার কাছে এসেছি। আমি একটা উপায় পেয়েছি। বাবা মাকে গিয়ে বাবা মা গিয়ে ঘুরে আসুক, আমি আর তুমি বাড়িতেই থেকে যাই, তাহলে দুদিকেই রক্ষা হয়। এখন তোমার মতামত কি? থেকে যাবে আমার সঙ্গে বাসায় নাকি যাবে?
কিন্তু মা বাবা কি তা মেনে নেবে? আমাদের একা বাসায় রেখে যেতে রাজি হবে তারা?
হুম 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 সেই দায়িত্ব আমার উপর ছেড়ে দাও।
তুমি তোমার মতামত জানাও।
ঘুঙুর আনমনে কিছু ভাবল, পরপর বলল।
ওকে, আমি রাজি, বাসায় থাকবো।
নূপুর উচ্ছ্বাসিত বদনে বেরিয়ে গেল। ঘুঙুরের সম্মতি যেন তার ভীষণ পছন্দ হয়েছে। সোয়েটার গায়ে পুনরায় হেঁটে জানালায় গিয়ে দাঁড়ালো ঘুঙুর। আমির সাহেব টেলিভিশনে সংবাদ চালু করে বসে। নলিনা বেগম তড়িঘড়ি করে এক কাপ চা নিয়ে হাজির তার জন্যে। বাপের বাড়ি যাওয়ার উচ্ছ্বাসে আনন্দিত তার অন্তঃপুর। আবার মায়ের অসুস্থতায় মন পড়ছে। এক নজর দেখার আশায় বড়ই হাঁসফাঁস লাগছে। উত্তেজিত মন নিয়ে স্বামীর পানে চা এগিয়ে দিলেন তিনি। আমির সাহেব এক ভ্রু উঁচিয়ে সন্দিগ্ধ গলায় বললেন।
কী ব্যাপার, বাপের বাড়ি যাওয়ার তাগিদে ঘুষ দিচ্ছ নাকি? বলার আগেই সব হাজির হয়ে যাচ্ছে।
নলিনা ধপ করে আমির সাহেবের পাশে বসে পড়লেন, বললেন।
রাখেন তো আপনার রসিকতা। আমি আছি আমার জেলায়, মেয়েগুলোর সামনেই এক্সাম, এ সময় ওদের নিয়ে কিভাবে যাই?
আমির সাহেব চায়ে চুমুক বসিয়ে বললেন।
হুম, সেটাই তো ভাবনার।
নূপুর উদয় হলো তখনই। উল্টো দিকের সোফায় বসতে বসতে বলল।
ভাবনার কি আছে, তোমরা দুজন গিয়ে নানুমণিকে দেখে এসো, আমি আর ঘুঙুর থেকে যাই।
নলিনা বেগম চমকে তাকালেন, বিরোধিতা জানিয়ে বললেন।
না না, তা আবার হয় নাকি? তোমাদের একা বাড়িতে ফেলে আমি কিভাবে যাই? চিন্তা হবে না।
আমির সাহেবও সমস্বরে বললেন।
হ্যাঁ তাই তো, এভাবে হয় নাকি?
কেন হবে না? আমরা কি এখনো ছোট আছি, নিজেদের দেখভাল করতে পারবো না? আমি কি এখনো নিজেকে আর বোনকে দেখে রাখার মতো বড় হইনি? আশ্চর্য!
আমির সাহেব জানেন মেয়েটা তার বড়ই খ্যাপা এবং এটাও বুঝেছেন মেয়ে যে ভেতরে ভেতরে বিরক্ত হয়ে উঠছে, তাই তিনি নরম গলায় বললেন।
দেখ মা, তোদের একা রেখে আমরা কখনো কোথাও গিয়েছি? বাবা মায়ের কাছে সন্তান সব সময় ছোটই থাকে, তাদের নিয়ে দুশ্চিন্তা কখনো দূর হবার নয়।
নূপুর এগিয়ে এসে বাবার পাশে বসল। বাবার হাতে হাত রেখে আত্মবিশ্বাসী কণ্ঠে বলল।
এই জন্যই তো বলছি বাবা, আমরা এখন বড় হয়েছি, তোমরা অযথাই ভয় পাচ্ছ। আর বাহিরে কোথাও তো নয়, নিজ বাড়িতে দুই বোন থাকবো, ভয়ের কি? তুমি আর মা গিয়ে নানুমণিকে দেখে এসো, আমরা বরং থেকেই যাই। এক্সাম শেষ না হয়ে এক্সাম শেষে না হয় সপরিবারে আবার গিয়ে বেরিয়ে আসবো, কেমন?
আমির সাহেব কাপের বাকি চাটুকু শেষ করতে করতে কিছুক্ষণ ভাবলেন। নলিনা বেগম শঙ্কিত দৃষ্টিতে চেয়ে আছেন স্বামীর পানে। তিনি এখন পর্যন্ত চাইছেন যেন আমির সাহেব অসম্মত হন, কিন্তু তাকে ভুল প্রমাণ করে আমির সাহেব মেয়ের মাথায় হাত বুলিয়ে বললেন।
আচ্ছা ঠিক আছে, থেকে যাও। বোনের খেয়াল রাখবে, সেই সঙ্গে নিজেরও। আমি জানি তুমি আমার বুদ্ধিমতী মেয়ে, সামলে রাখবে এসব দিক।
নূপুরের বুকের ওপর থেকে পাথর সরল যেন। সেই থেকে হাঁসফাঁস করা অন্তরে শীতল হাওয়া বহিল। কাঠখোট্টা মেয়েটা বাবার মুখে মুখে হেসে দিয়ে উঠে চলে গেল। আমির সাহেব কোমল দৃষ্টি মেলে দেখলেন সেই চলে যাওয়া। স্ত্রীকে উদ্দেশ্য করে আনমনে বললেন।
মেয়ে দুটো কি সত্যিই বড় হয়ে গেল লীনা?
সে পথে চেয়ে নলিনা বেগমও কিছুটা আনমনা হল। স্বামীর প্রশ্নে কী স্বগতোক্তি করা উচিত ভেবে পেলেন না। ছোট্ট করে শুধু বললেন।
হয়তো।
পরদিন ভোরে ভোরে দুই মেয়েকে বিদায় জানিয়ে কমলাপুরের পথে যাত্রা ধরলেন আমির সাহেব ও নলিনা বেগম। বিরাট বাড়ি জুড়ে এখন শুধু নূপুর আর ঘুঙুর। নূপুরের মনে স্বস্তি। বাবা মাকে সাহায্যে বিদায় জানিয়ে ঘুঙুরকে বলল,
ঘরে গিয়ে আর একটু রেস্ট নাও, কলেজ তো এখনো অনেক সময় বাকি।
ঘুঙুর মন ভালো নেই। বাবা না চলে গেল, মনটা কেমন আতঙ্কে আছে। এর আগে এভাবে কখনো থাকা হয়নি। মনের মধ্যে অজান্তেই ভয় খেলা করছে। কলেজের কথা শুনতেই পিলে চমকে উঠল তার। মনে মনে ভাবল অনেক কিছু। তার মধ্যে সবার আগে ভাবল লিমনের কথা। কল্পও অসুস্থ। ঘুঙুরের জন্য কল্প লিমনকে মেরে আধমরা করে হসপিটালে পাঠিয়েছে। আবার সেই জোর ধরে কল্পের ওই হাল। এখন ঘুঙুর একা এভাবে কলেজ গেলে তাকে কি ছেড়ে দেবে ওরা? বাবাও বাড়িতে নেই, কল্প অসুস্থ, কে তাকে রক্ষা করবে তবে? হাজারটা ভাবনা মাথায় চেপে ঘুঙুর নিম্ন কণ্ঠে বলল।
আপু আজ কলেজ না যাই, কাল থেকে যাব।
কেন, শরীর খারাপ লাগছে তোমার নাকি মন খারাপ?
এমনিতেই ভালো লাগছে না, কাল যাব।
নূপুর বেশ সময় নিয়ে আগাগোড়া দেখল ঘুঙুরকে। পরপর বুকে টেনে নিল তাকে। মাথায় আদরে স্পর্শ বুলিয়ে দিয়ে বলল।
মন খারাপ করছো কেন? আপু তো আছি, বাবা মা কয়েকদিনের জন্য গিয়েছে মাত্র, শীঘ্রই ফিরে আসবে।
ঘুঙুর ছোট বেড়াল ছানার ন্যায় গুটিয়ে গেল বোনের বক্ষে। আচমকা মনে হলো এটাই এখন তার একমাত্র ভরসার স্থল। এজন্যই বোধহয় বলে বড় বোন মায়ের সমান। মায়ের পরে যদি কেউ আপন হয় সে হলো বোন, তারপর বাকি সবাই। আমির সাহেব নলিনা বেগম পৌঁছে গেছেন দুপুর দুটো নাগাদ। পৌঁছে ফোন করে মেয়েদের খাবার খবরাখবর নিয়েছেন, ওদিকের অবস্থাও জানিয়েছেন। ঘুঙুরের মন কিছুটা শান্ত হয়েছে বাবা মায়ের সঙ্গে কথা বলতে পেরে, কিন্তু বেশিক্ষণ সেই স্থায়িত্ব টিকল না। নূপুর নিয়ে এলো তার মন অশান্ত করার জড়িবুটি। এক প্রকার পরিপাটি হয়ে সে বলল।
চল ও বাড়ি থেকে ঘুরে আসি, কল্প ভাইয়ের কি অবস্থা দেখে আসতে হবে তো, চল চল।
বোনের মুখের উপর সরাসরি না বলার ক্ষমতা ঘুঙুরের নেই। তাছাড়া কল্পকে চোখ ভরে এক পলক দেখার সুযোগটা হেলায় হারাতেও চায় না। অগত্যা ছুটে গেল তৈরি হতে। গায়ের রাস্তা ধরে দুবোন গিয়ে পৌঁছাল চৌধুরী বাড়িতে। খাদিজা বেগম বিছানায় শুয়ে, তার বাতের ব্যথাটা বেড়েছে। ছেলের দুশ্চিন্তায় প্রেশারও আপডাউন করছে। জুবায়ের চৌধুরী দৌড়ের উপর আছেন। রাত দিন এক করে তদন্তে নেমেছেন। ছেলের তার এত বড় ক্ষতি কে করতে চাইল? উপযুক্ত প্রমাণের অভাবে সরাসরি কাউকে ব্লেম করারও সুযোগ নেই। এমদাদের একার বুদ্ধিতে এতদূর করতে পারবেন না। চিরকালই তিনি কানপড়া শোনা লোক, তা বাদে নিজের বুদ্ধি তো একেবারেই হাঁটুর তলায়।
তদন্ত শেষে এতটুকু পাওয়া গেছে, এমদাদের বড় ছেলে ইমন এসেছে শহর থেকে। ব্যাস, এর বেশি এখনো জানা সম্ভব হয়নি। শারীরিক মানসিক বিপর্যস্ততায় দুই বোনকে দেখে আনন্দিত হলো খাদিজা বেগম। কোমর ধরে উঠে বসতে বসতে বললেন।
এসেছিস তোরা? ভালোই হলো। দেখ না ছেলেটার এমন অবস্থা, আমিও কেমন অসুস্থ হয়ে পড়ে আছি। কে সামলাবে সব দিক বলতো? কুহুটাও এখনো অবুঝ, হিমশিম খেয়ে যাই একটুতেই।
নূপুর উদ্বিগ্ন কণ্ঠে বলল।
কি হয়েছে তোমার চাচি?
বাতের ব্যথায় নড়তে পারি না, প্রেশার শুধু উঠছে আর নামছে।
ঘুঙুর বলল।
ঔষধগুলো ঠিকমতো খাচ্ছ তো? ছেলের সেবা করতে গিয়ে নিজের কথা একেবারে ভুলে বসেছো নিশ্চয়ই। এই তো দিব্যি ঘরেই আছো, এই তো দিব্যি ঘরেই আছে, তার জন্য আবার এত চিন্তা ভাবনার কি আছে? এজন্যই এত সব হচ্ছে তোমার। এই বয়সে এত অনিয়ম শরীরে সইবে কেন? তোমার সবেতেই বাড়াবাড়ি।
বকাঝকা শেষে ঘুঙুর গাল ফুলিয়ে ফেলেছে। খাদিজা বেগম কিঞ্চিৎ হাসলেন, বললেন।
দেখেছিস নুপুর, আমার মা এসে গেছে। এখন আর আমার চিন্তা কিসের বল? সেই তো নিক, তবে সব দায়িত্ব।